এবার আমরা জানবো পাতেন সাথে চশমার ব্যবহারের সম্পর্ক কি এবং চশমা ব্যবহারের গুরুত্ব কি যারা গাড়ি চালান এদের মধ্যে যারা চোখে কম দেখতে পান তাদের জন্য অবিকতর দি দিলেন অর্থাৎ বাধ্যতামূলকভাবে চশমা ব্যবহার করতে হবে যারা চোখে কম দেখে সেক্ষেত্রে আপনার পাতেন্তায় যদি লেখা থাকে জিরো ওয়ান কোড তাহলে আপনার জন্য পাওয়ারের চশমা ব্যবহার করা বাধ্যতামূলক অর্থাৎ আপনি চোখে কম দেখেন সেক্ষেত্রে এটা আপনি যখন গাড়ি চালাবেন দিনে রাতে যে কোনো জায়গায়

দুই দাগন লেতি অর্থাৎ পাতানার মধ্যে লেখা থাকবে লেন্তি বা কোড নাম্বার থাকবে পের স্টেসো ও আট্রাভার্সো ইল কোডিশে নোমেরিকো দেতা আমরিজাতো পের কি ও গুয়ালে ইন টুটি পাইজে এরোপি অর্থাৎ ইউরোপের সব দেশে এই আইনটা বল থাকবে জিরো ওয়ান কোড লবলিগো ভালে সু টুটি টিপু দি স্ট্রাদে ইন কোলুনকো ওরারিও ইন্ডিপেন্ডেন্টামেন্টে দেলে কোন দুই অর্থাৎ যে কোনো অবস্থায় যে কোনো সিচুয়েশনে আপনাকে চশমা ব্যবহার করতে হবে যখন আপনার পাতেন তাই জিরো ওয়ান কোড লেখা থাকবে সেক্ষেত্রে এখানে কিছু কুইদাস ইম্পর্টেন্ট দুরান্তেল্লা গুইদাসী উজার এলিও খেয়ালি দা বিজ তা ও লেন্থ কোন তো সে নেল্লা পাতেন শীত সিত্রো বা ইন্ডি তালে তাহলে যদি পাতেন তায় লেনি ব্যবহার করার বাধ্যতামূলক চিহ্ন থাকে তাহলে চশমা ব্যবহার করা আপনার জন্য বাধ্যতামূলক বেরো

তাহলে আপনার জন্য ব্যবহার করা বাধ্যতামূলক এলো বিষয়গুলো আর ফালসো গুজ যদি আসে তখন কিভাবে আসবে দুরান্ত এলা গুই দা সি দেবে ফারে উজো দিও খিয়ালি দা বীজ তা ও লেন্তি কন তাত্ত দা মেজরা দোপ ইল ত্রামন্ত দেল সোলে আ মেজরা প্রিমা দেল সুয়ো সু সরজেরে বলতাছে যখন আপনি গাড়ি চালাবেন তখন আপনার জন্য চশমা ব্যবহার করা বাধ্যতামূলক বলতেছে সূর্য ডুবার আধা ঘন্টা পরে সূর্য ওঠার আধা ঘন্টা আগ পর্যন্ত আপনার জন্য চশমা ব্যবহার করা বাধ্যতামূলক চশমা যে চোখে কম দেখে সে সবসময় ব্যবহার করবে কিন্তু কুইজ বলছে সূর্য রোববার পরে চশমা ব্যবহার করবেন সূর্য পর্যন্ত আমরা জানি আনা ব্যবহার করতে হয় সূর্য ডোবার পরে সূর্যের আগ পর্যন্ত এখানে ওই আনাবা লেন্তির জায়গায় চশমা ব্যবহারের কথা বলছে ফালসো এই কুইজটা খেয়াল করবেন যেখানে চশমার কথা বলছে ফালসো দুরান্তেলা চশমা ব্যবহার বাধ্যতামূলক যখন আপনি কম দেখতে পান আসলে কম দেখতে পাওয়া বলতে কি বোঝানো হয় যে যারা কম দেখে তারা তো সময় কম দেখে যখন আপনি চশমায় চোখের সমস্যা আছে তখন আপনার জন্য সবসময় সমস্যা এখানে বলছে শুধুমাত্র যখন কম দেখবেন তখনই ব্যবহার করবেন ফালসু